বৃত্তাকার শঙ্কু আজকে পার্ট 3 হবে তোমাদের। তো প্রথম অঙ্কটা দেখো, 4.2 ডেসিমি বাহু বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক থেকে সব থেকে কম পরিমাণ কাঠ নষ্ট করে একটি লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করলে শঙ্কুর আয়তন কত? তাহলে দেখো, একটা এই ঘনক থেকে বলেছে যে সব থেকে কম কাঠ নষ্ট করে কি তৈরি করা যাবে, একটা শঙ্কু তৈরি করা যাবে। তাহলে দেখো, সব থেকে কম কাঠ নষ্ট করে একটি ঘনক থেকে একটি শঙ্কু তৈরি করা যাবে যদি শঙ্কুর ব্যাস, তাহলে দেখো এই শঙ্কুর ব্যাস কোনটা, তাহলে শঙ্কুর ব্যাস এবং শঙ্কুর উচ্চতা ও ঘনকের প্রতিটি বাহু সমান হয়। তাহলে হলো কি, শঙ্কুর উচ্চতা এবং হচ্ছে শঙ্কুর ব্যাস আর হচ্ছে এই যে ঘনকের যে প্রত্যেকটা বাহু, এই তিনটে জিনিস যদি সমান হয় তবে কি হবে, বলছে শঙ্কু তৈরি করা যাবে। তখনই আমরা কি করতে পারবো, ঘনক থেকে একটা শঙ্কু তৈরি করতে পারবো। কি তার শর্তটা কি? শর্ত হচ্ছে যে শঙ্কুর ব্যাস বা শঙ্কুর উচ্চতা ও হচ্ছে ঘনকের বাহু তিনটেই সমান হতে হবে। তাহলে দেখো এবার আমাদের প্রশ্নে কি বলা আছে, 4.2 ডেসিমি বাহু বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক থেকে সব থেকে কম পরিমাণ কাঠ নষ্ট করে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, দেখো দেওয়া আছে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, তাহলে লেখো, দেখো দেওয়া আছে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 4.2, তাহলে শঙ্কুর ব্যাস 4.2 ডেসিমি, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ আর সমান সমান কত, 4.2 বাই 2, তাহলে 2.1। এটা কি পেলাম, শঙ্কুর ব্যাসার্ধ। কারণ আমরা কি জানি ব্যাস যা হয় ব্যাসার্ধ তার অর্ধেক হয়। এবার আমাদের কি বলেছে, শঙ্কুর আয়তন। তাহলে দেখো অতএব শঙ্কুর আয়তন সমান সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। তাহলে দেখো বসাবো 1/3, পায়ের মান কত 22-এর 7, আর এর মান কত পেলাম, দেখো 2.1ও করতে পারো অথবা এটা কি লিখতে পারতাম, তারপর 21/10, তাহলে আমরা লিখতে পারি 21/10 তার স্কোয়ার। আর দেখো উচ্চতা কত বলা হয়েছে, উচ্চতা হচ্ছে 4.2।
দেখো তাহলে 1/3 ইন্টু 22-এর 7 21/10 গুণ 42/10, দশমিক তুলে দিলাম। তাহলে দেখো 7 দিয়ে আমরা কী কাটতে পারি, 6 7 42, 3 দিয়ে কত 2। তাহলে এখানে কী রইল দেখো, 22 গুণ 21 গুণ 2 বাই কত 100, 22 গুণ 42 বাই 100। তাহলে দেখো 42 গুণ যদি 22 করে নিই তাহলে কত হবে, সমান সমান 9.24 ঘন ডেসিমি। তাহলে উত্তর কত হবে 9.24 ঘন ডেসিমি। 1/3 22-এর 7 21-এর 10 গুণ 21-এর 10 গুণ 42/10। তাহলে দেখো 7 দিয়ে কাটে 6, 3 দিয়ে কাটলে কত 2। তাহলে উপরে কি পেলাম দেখো, 22 গুণ 441 গুণ 2 বাই কত 1000। তাহলে দেখো 44 গুণ 441 বাই 1000। তাহলে দেখো এখান থেকে উত্তর তাহলে 19.404 ঘন ডেসিমি। পরের অঙ্কটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির পিরামিডের ভূমিতলের ব্যাস 21 মিটার এবং উচ্চতা 14 মিটার। প্রতি বর্গমিটার 40 পয়সা হিসেবে পিরামিডের পার্শ্বতল রং করতে কত টাকা খরচ পড়বে? তাহলে দেখো প্রশ্ন আমার কি দেওয়া হয়েছে, তাহলে শঙ্কুর ভূমিতলের ব্যাস 2r সমান সমান কত আছে 21 মিটার। তাহলে শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ আর সমান সমান কত হবে 21/2 মিটার। শঙ্কুর উচ্চতা এইচ সমান সমান কত দেওয়া হয়েছে 14 মিটার এবং তির্যক উচ্চতা সমান সমান এল। তাহলে দেখো আমাদের কাছে কার কার মান রয়েছে, ব্যাসার্ধ রয়েছে, উচ্চতা রয়েছে, তাহলে আমাদের তির্যক উচ্চতা এল এর মান জানি না। তাহলে অতএব তির্যক উচ্চতা সমান সমান রুট ওভার ব্যাসার্ধের স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার। ব্যাসার্ধ আমরা কত পেয়েছি দেখো, 21/2 তার স্কোয়ার, আর উচ্চতা কত পেয়েছি 14 তার স্কোয়ার। তাহলে 21 স্কোয়ার করলে কত 441, 2 স্কোয়ার করলে কত 4, আর হচ্ছে 196। তাহলে দেখো 4 কত লসাগু 441 প্লাস 784। তাহলে দেখো যোগ করলে কত হবে 1225/4। এবার দেখো এই 1225-এর বর্গমূলের নির্ণয় কি, 1 থেকে যদি 49 হয় তাহলে আমরা করব, এই প্রথম দুটো সংখ্যা যদি 1 থেকে 49-এর মধ্যে হয় তাহলে আমরা করব 50 মাইনাস। এবার দেখো 25 কার কার হতে পারে, দেখো 5 স্কোয়ার 25, আর কার হতে পারে দেখো 25 শেষে কার আসবে 15 স্কোয়ার 225। তাহলে দেখো কত আছে লাস্টে 25, একটা হচ্ছে 5 স্কোয়ার আসতে পারে আর একটা হচ্ছে কত 15 স্কোয়ার আসতে পারে। তাহলে কি বলেছি, প্রথম দুটো সংখ্যা যদি 1 থেকে 49-এর মধ্যে 50 মাইনাস করব, আর 25 প্রথম দেখো চেক করতে হবে কত কার কার আছে 25 শেষে। তাহলে দেখো এক হচ্ছে 5-এর আছে আর হচ্ছে 15 আছে, তাহলে আমরা বড়টা নেবো, তাহলে কত হলো 15, তাহলে কত আসবে 35। তাহলে বর্গমূল কত হবে 35 আর নিচে 2, তাহলে তির্যক উচ্চতা এর সমান সমান আমার কত বেরোলো 35-এর 2। বা আরেকটা বর্গমূল দেখো, এই 1225-এর বর্গমূলের নিয়ম দেখো আরেকটা ভাবে করতে পারো। এককের ঘরে 5 থাকলে 5 লিখে দাও, তারপর দেখো ডান দিকে দুটো সংখ্যা বাদ দিয়ে দাও। 12-র কাছাকাছি কার স্কোয়ার, 3 স্কোয়ার হচ্ছে দেখো 9, 4 স্কোয়ার 16 বেশি হয়ে যাবে, তাহলে কত নেবো 3, তাহলে এর বর্গমূল কত হবে 35। কি বললাম দেখো ভালো করে বোঝো, এককের ঘরে 5 0 1 6 থাকলে ডিরেক্ট সেটাই বসাবো। এবার বর্গমূলের ক্ষেত্রে ডান দিকে দুটো সংখ্যা বাদ দিয়ে দাও, আর দেখো এই 12-র কাছাকাছি কার বর্গ, 3-এর বর্গ হচ্ছে 9, 4-এর বর্গ 16, তাহলে 4-এর বর্গ বেশি হয়ে যাবে তাই 3 নিলাম, তাহলে এর আনসার হবে 35। আর এটা আরেকটা করতে পারো দেখো, যদি অন্য সংখ্যা চলে আসে এককের ঘরে, তাহলে দেখো 5-এর স্কোয়ার কত হয়? 25, তাহলে একটা 5। আর দেখো আর 5 এককের ঘরে 5 কার স্কোয়ার আসতে পারে? 15 স্কোয়ার আসতে পারে। তাহলে দেখো 12-র পরবর্তী সংখ্যা কত? 12-র পরবর্তী সংখ্যা হচ্ছে কত? 13। তাহলে এই দুটোকে গুণ করো, দেখো 156। তাহলে 156 থেকে এটা কত? 12টা কত? ছোট, তাই আমরা ছোট সংখ্যাটা নেব, তাই 35। যেভাবে খুশি করতে পারো, দুটো নিয়মই দেখিয়ে দিলাম। তাহলে আমাদের তির্যক উচ্চতা কত বেরোলো? তির্যক উচ্চতা এল সমান সমান কত বেরোলো? 35/2। অর্থাৎ লিখতে পারি যে এল সমান সমান 35/2। এখন শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান কত? আমরা কি জানি সূত্র? পাই আর এল। পায়ের মান কত? 22/7। আর আর এর মান আমরা কত পেয়েছিলাম? তাহলে পায়ের মান হচ্ছে 22/7, আর এর মান কত পেয়েছিলাম? 21/2, এল হচ্ছে কত? 35/2। এবার দেখো 40 পয়সা হিসাবে পিরামিডের পার্শ্বতল রং করতে খরচ পড়বে। তাহলে 40 পয়সা সমান সমান 40/100 টাকা। তাহলে 40/100 টাকা হিসেবে পিরামিডের পার্শ্বতল রং করতে খরচ হবে, তাহলে দেখো কত ছিল পাই আর এল? পার্শ্বতলের সূত্র কি পাই আর এল ছিল, কত কত পেলাম? 22/7 গুণ 21-এর 2 গুণ 35-এর 2, আর হচ্ছে কত পেলাম? 40 পয়সা টাকা টাকা করে 40/100। এবার এটা আমরা কাটাকাটি করবো। দেখো 0 0 কেটে দাও, 2 দিয়ে 2 রে কাটো। এবার দেখো 7 দিয়ে কাটো 5, 5 দিয়ে কাটো 2, আর 2 দিয়ে কাটো 11। তাহলে কত আসলো? 11 গুণ 21, 21 গুণ 11, তাহলে কত টাকা হবে? 233 টাকা।
দেখো তাহলে 11 গুণ 21 করলে কত হচ্ছে? 231 টাকা। অর্থাৎ পিরামিডের পার্শ্বতল রং করতে আমাদের খরচ পড়বে 231 টাকা।